মিরাজ আফ্রিদি এক সংগ্রামী মানুষের নাম, যার দুই হাত নেই, কিন্তু সে থেমে থাকেনি। যেখানে হাত থাকা সত্ত্বেও হাজারো মানুষ হতাশায় জীবনযুদ্ধে হার মেনে যায়, কিন্তু সেখানে মিরাজ প্রযুক্তি, পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে গড়ে তুলেছে তার সাফল্যের গল্প। আমরা গিয়েছিলাম তার মিস্টার কাট সেলুনে, যেটি পাবনা সদরে লতিফ টাওয়ারে অবস্থিত। তিনি পরিশ্রমের দ্বারা তৈরি করেছেন পাবনার সেরা এই মিস্টার কাট সেলুন। পাবনা ছাড়াও রাজশাহী ও ঢাকাতে রয়েছে তার এই প্রতিষ্ঠানটি। আমাদের উচিত তার থেকে শিক্ষা নেওয়া, হাজারো বাধা বিপত্তি থাকা সত্ত্বেও চেষ্টা চালিয়ে যাওয়া। সফলতা একদিন আসবে ইনশাল্লাহ।